জাসপ্রীত বুমরার জুসি হাফ বলে হাঁটু গেড়ে মমিনুল হকের কাভার ড্রাইভ। সঙ্গে সঙ্গেই কমেন্ট্রি বক্স থেকে রবি শাস্ত্রীর মন্তব্য, shot of the morning. Tiger ব্যাটারের কাভার ড্রাইভ কতটা দৃষ্টিনন্দন ছিল তা বোঝা যায় ভারতীয় কমেন্টেটরের এমন মন্তব্যেই। আর দ্রুত 2 উইকেট হারানোর পর এমন শটের মতোই চমৎকারভাবে দলের হাল ধরেছেন দুই ব্যাটার নাজমুল শান্ত আর মুমিনুল হক। বেশ ভালো মেজাজেই আছেন টাইগার ক্যাপ্টেন।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
দেখে শুনে খেলছেন, তবে যখনই রান করছেন সেটা আদায় করছেন বাউন্ডারি দিয়েই। লাঞ্চের আগে করা তার 28 রানের 24 রানই করেছেন চারের বাউন্ডারি থেকে। টাইগার ক্যাপ্টেনের কাছ থেকে দেখা গেছে আত্মবিশ্বাসী বেশ কিছু রিভার্স সুইপ। দুজনের কনফিডেন্ট ব্যাটিংয়ে ভালো অবস্থানে থেকেই কানপুর টেস্টের প্রথম দিনের লাঞ্চে যায় বাংলাদেশ। 26 ওভার শেষে টাইগারদের সংগ্রহ 2 উইকেট হারিয়ে 74 রান। শান্ত অপরাজিত 28 রানে, মমিনুল আছেন 17-তে। এর আগে সকালটা খুব একটা আশানুরূপ হয়নি বাংলাদেশের। জাসপ্রীত বুমরার প্রথম 3 ওভার একাই মেডিন দিয়েছেন জাকির হাসান। উদ্দেশ্য কী ছিল সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কোনো ধরনের রিস্ক না নিয়ে সাবধানে এগিয়ে যাওয়া, আর নির্বিঘ্নে প্রথম আধা ঘন্টা কাটিয়েও দিয়েছেন দুই টাইগার ওপেনার। তবে নিজেকে বেশিক্ষণ সাবধানী করে রাখতে পারেননি জাকির হাসান। বোলার পরিবর্তন হতেই খেই হারিয়েছেন। আকাশদীপের আউটসাইড অফের ডেলিভারিতে ক্যাচ তুলে দিয়েছেন থার্ড স্লিপে। তবে সেখানে থাকা ফিল্ডার যশস্বী জয়সওয়াল ঠিকমতো ক্যাচ তুলতে পেরেছেন কিনা সেটা নিয়ে মাঠের আম্পায়ারদের ছিল যথেষ্ট সন্দেহ। ফলে সঠিক সিদ্ধান্তের দায়িত্ব পড়ে টিভি আম্পায়ারের কাঁধে। খুব বেশি অ্যাঙ্গেল না পাওয়া টিভি আম্পায়ার অবশেষে জানিয়ে দিয়েছেন আউটের সিদ্ধান্ত। সঙ্গে সঙ্গেই একটা রেকর্ড গড়লেন সাজঘরের পথে থাকা জাকির হাসান। 24 বল খেলে 0 রানে ফিরেছেন এই ওপেনার, যা কিনা বাংলাদেশি ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি বল খেলেও খালি হাতে ফেরার রেকর্ড। আর সব মিলিয়ে টাইগার ব্যাটসম্যানদের মধ্যে জাকিরের চেয়ে বেশি বল খেলে শূন্য হাতে ফেরার ঘটনা ঘটেছে আর মাত্র 3টা। যাই হোক, 26 রানে প্রথম উইকেট হারিয়েছে বাংলাদেশ, আর সেখান থেকে দ্বিতীয় উইকেটের জন্য স্কোরবোর্ডে যোগ হয়েছে মাত্র 3 রান। আবারও আকাশদীপ, এবারের শিকার সাদমান ইসলাম। বল সাদমানকে পরাস্ত করে প্যাডে হিট করতেই জোরালো আবেদন ভারতীয় ফিল্ডারদের, তবে আম্পায়ার দেননি সাড়া। যদিও আকাশ এতটাই কনফিডেন্ট ছিলেন, নিজেই তৎক্ষণাৎ ইশারায় জানিয়ে দিয়েছেন রিভিউ নিচ্ছে ভারত। এবং শেষ পর্যন্ত টিভি রিপ্লেতে দেখা যায় বল হিট করত সাদমানের লেগ স্টাম্পে, অর্থাৎ রিভিউ তো ভারত জিতেছেই, সেই সঙ্গে একটা উইকেটও তুলে নিয়েছেন আকাশদীপ। 3 রানের ব্যবধানে দুই ওপেনারকে হারালো বাংলাদেশ। এর আগে ভেজা মাঠের কারণে দেরিতে শুরু হওয়া ম্যাচে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত, যা কিনা গত 60 বছরের ইতিহাসে কানপুরের এই মাঠের প্রথম ঘটনা। Parvez Al Hasan, Cricfrenzy.